বাংলাদেশে কাজ করবেন, একদিনে পাঁচশো টাকা কামাইবেন, আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবো। আর প্রবাসের মাটিতে আপনি একদিনে হাজার পনেরোশো টাকা কামাইবেন, অথচ অল্প বয়সে মারা যাবেন। এবার ডিসিশন আপনার, আপনি কি পাঁচশো টাকা কামাইবেন নাকি আপনি হাজার পনেরোশো টাকা কামাইবেন। আসলে প্রবাস আর দেশের মধ্যে অনেক তফাৎ। আপনি বাংলাদেশে যেই কাজটা করবেন, প্রবাসে এর থেকে দ্বিগুণ কি তিন গুণ কাজ করতে হইব। কারণ বিদেশ আপনার এমনি এমনি টাকা দিব না, আপনার চেহারা দেখে টাকা দিব না। আপনি এখানে যত পরিশ্রম করতে পারবেন, যত ঘাম জড়াইতে পারবেন, তত হচ্ছে আপনার টাকা। এবার আপনার চিন্তা ভাবনা, আপনি কি পাঁচশো কামাইবেন না পনেরোশো কামাইবেন, ঠিক আছে? তো আসলে ভিডিওতে আমি আমার বাস্তবতা শেয়ার করি, বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। এই প্রবাসের মাটিতে শতকরা কিছু মানুষ ভালো আছে, দুই চার দশজন ভালো আছে একশোর মধ্যে। তো হ্যাঁ, যারা ভালো আছে এরা মনে করে কি যে সবাই ভালো পজিশনে আছে, সবাই আরামায়েশে আছে। আসলে ব্যাপারটা এমন না। এটা আমার কথা না, অনেক প্রবাসীর কথা। এই প্রবাসের মাটিতে প্রায় এইট্টি পার্সেন্ট লোক মনে করেন যে এই কোনো রকমে খাইয়া করছে, দিন কাটাইতেছে, জীবনযাপন করতেছে। আর টোয়েন্টি পার্সেন্ট লোক মনে করেন যে ভালো পজিশনে আছে, ভালো টাকা পয়সা ইনকাম করতেছে। তো তারা মনে করে কি সবাই হয়তো বা ভালো পজিশনে আছে।